আমরা আজকে আপনাদেরকে একটি ব্যতিক্রমধর্মী একটা ক্রাইমের বিষয়ে আপডেট দিব। আমাদের এই বরিশালে বরিশাল মেট্রোপলিটন পুলিশের একটি সাইবার টিম রয়েছে। এই সাইবার টিম বিগত এক মাস ধরে একটা বিষয় নিয়ে আমরা কাজ করতেছিলাম। বিষয়টি হচ্ছে যে আমরা এখানে দেখতে পেরেছি যে বরিশাল নতুল্লাবাদ আবাসিক হোটেল নামে একটা পেজ আছে। এই পেজটাতে প্রায় 25,000-এর মতো মেম্বার। এই পেজের কাজ হচ্ছে তারা হচ্ছে বিভিন্ন তরুণ এবং তরুণীদেরকে অসামাজিক কার্যকলাপের দিকে আগ্রহী করে তোলে এবং প্রলুব্ধ করে। প্রলুব্ধ করে তারপর তাদের থেকে টাকা পয়সা নেয়, নিয়ে অনেক সময় অনেকের সাথে প্রতারণা করে অথবা অনেকে বাসায় নিয়ে যায় এবং বাসায় নিয়ে যাওয়ার পরে তাদেরকে কিভাবে প্রতারিত করা যায় বা তাদেরকে আরো বেশি টাকা খসানো যায় অথবা তাদেরকে বিভিন্ন মেয়েটে বা ইত্যাদি দিয়ে বিপদগ্রস্ত করা যায়, ব্ল্যাকমেইল করা যায়। তো ওরা যে কাজগুলো সাধারণত এইসব পেজ থেকে ঘটে থাকে সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে একজন তরুণকে ডেকে নিয়ে আসলো, তার সাথে আগে দরদাম ঠিক করলো, নিয়ে আসার পর তাকে আটকে রেখে তাকে ব্ল্যাকমেইল করা। কোনো তরুণীকে ওরা ব্ল্যাকমেইল করে, একজন তরুণীর সাথে যদি তাদের কোনো ধরনের মনোমালিন্যতা হয় তখন দেখা যায় তার ছবি এবং তার মোবাইল নাম্বার দিয়ে একটি বাজে লেখা লিখে এটা ফেসবুক পেজে দিয়ে প্রচার করে, যার ফলে দেখা যায় যে দেশ থেকে অসংখ্য ফোন এসে তাকে একদম জ্বালাতন করে। অনেক সময় দেখা যায় এটার কারণে অনেক তরুণীরা অবসাদগ্রস্ত হয়ে যায় এবং অনেকেই আত্মহত্যার দিকে ধাবিত হয়, এরকম একটি পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়। এটা ছাড়াও ওরা অনেক সময় গোপন ভিডিও তৈরি করে তাকে পরবর্তীতে ব্ল্যাকমেইল করা। তো এই পেজগুলো থেকে এই ধরনের ক্রাইমগুলো খুব বেশি হয়। তো এটা যখন খুব বেশি ছড়িয়ে পড়েছে তখন আমাদের cyber team Barishal metropolitan police বিগত এক মাস ধরে এই বিষয়টা নিয়ে কাজ করতেছিল। তো কাজ করতে করতে আমরা একজনকে গ্রেফতার করেছি, ওই পেজ তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে গ্রেফতার করার পরে আমরা যে বিষয়টি পেয়েছি যে সে এরকম 12টি পেজ চালায় এবং আরো 10টি পেজের মেম্বার। প্রত্যেকটা পেজে অসংখ্য মেম্বার আছে এবং বিশেষ করে আমাদের যে ইয়াং জেনারেশন যারা রয়েছে, তরুণ এবং তরুণী যারা রয়েছে, তাদেরকে প্রলুব্ধ করে বিপদগ্রস্ত করার একটি বিশাল একটি পাইতারা আমি বলবো। তো তাদেরকে গ্রেফতার করাতে আমরা এই এত বড় যে একটি পেজ 25-30 হাজার মেম্বারের, যেটাতে প্রতিনিয়তই তারা টাকা নিচ্ছে এবং হচ্ছে প্রতারণা করছে এবং তরুণদেরকে বলা যায় যে বিপদগ্রস্ত করছে, খারাপ পথের দিকে ধাবিত করছে, এটার কারণে তার এই পেজটা আমরা এখন বন্ধ করতে সক্ষম হব এবং তাকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। আমাদের প্রথমত হচ্ছে তাকে আমরা গ্রেফতার করেছি গতকালকে রাতে কাশীপুর সোনামিয়ার পুল এই এলাকা থেকে। আর আমাদের কাছে ইতিমধ্যেই আপনার বিভিন্ন মেসেঞ্জারে এবং ইয়েতে অনেক ভুক্তভোগী আছেন যারা আমাদেরকে জানিয়েছেন, কিন্তু তারা তাদের লোকলজ্জার ভয়ে তারা তাদের পরিচয়টা প্রকাশ করতে চান না এবং আমাদেরকে অনুরোধ করেছেন আমরা যেন তাদের পরিচয়টা প্রকাশ না করি। অনেককে আমরা অনুরোধ করেছিলাম যে তারা যেন লিখিতভাবে অভিযোগ দেন, কিন্তু তারাও সেটা দিতে চাননি। বলেছেন যে স্যার, এই বিষয়টা নিয়ে যদি আমি লিখিত অভিযোগ দিতে চাই তাহলে আমাকে আবার সমাজে হেয় প্রতিপন্ন হতে হবে, অন্যরা আমাকে ভুল বুঝবে। হ্যাঁ, তার আরো সহযোগীর ইনফরমেশন আছে, আমরা তাদের নাম পরিচয় এখন বলছি না, কারণ বললে প্রকাশ পেলে আবার তাদেরকে পেতে আমাদের একটু কষ্ট হবে। তো আমরা আশা করি যে তাদেরকে আমরা আনতে পারবো। আপনাদেরকে এই বিষয়টা নিয়ে আমরা এই সংবাদটা একটু প্রচার করার আরো একটা উদ্দেশ্য হচ্ছে যে এরকম আরো অনেকগুলো পেজ রয়েছে যারা এই কাজ, জি, জি, এই কাজগুলো যারা চালিয়ে যাচ্ছে, এতে তারা সতর্ক হবে। আশা করি যে তারা তাদের পেজগুলো হয়তো বা বন্ধ করবে। আর না হলে আমরা আমাদের যেই কার্যকলাপ রয়েছে, অর্থাৎ তদন্ত কার্যকলাপ, অনলাইনে যারা বিভিন্ন ধরনের ক্রাইম করে থাকেন তাদের বিরুদ্ধে আমরা এক চলমান থাকবে আমাদের এই অভিযান। প্রথমত হচ্ছে যে আপনারা দেখেছেন যে আমাদের বরিশাল মেট্রোপলিটন এরিয়াতে যতগুলো আবাসিক হোটেল রয়েছে, এই প্রত্যেকটা আবাসিক হোটেলেই কিন্তু যেন কোনো অসামাজিক কার্যকলাপ চলতে না পারে, সেজন্য আমাদের কিন্তু প্রতিনিয়ত অভিযান হয়। আপনারা দেখেছেন যে গত সপ্তাহে আবাসিক হোটেলগুলো থেকে প্রায় 30 থেকে 31 জনকে আটক করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের চলমান প্রক্রিয়া। বিষয়টি এমন নয় যে আমরা আজকে অভিযান করলাম, এরপরে আর এটা হবে না, এটা চলতেই থাকবে। কারণ এই অপরাধটাও দেখা যায় এরকম, এটাকে কিন্তু একেবারেই সমূলে একদম বন্ধ করে দেওয়াটা একটু জটিল আমাদের দেশের পরিপ্রেক্ষিতে। সেই জন্য আমরা যেটা করি যে আবাসিক হোটেলের যারা মালিক রয়েছেন তাদেরকে অনুরোধ করি যে তারা যেন এই ধরনের যারা আছেন তাদেরকে দেখে শুনে যেন তারা তাদের হোটেলে জায়গা দেন।